আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। পাঠ করছি দুর্ধর্ষ বউ ছড়া কবিতার বই থেকে একটি ছড়া, মৃত্যু ঘন্টা। ছড়ার নাম মৃত্যু ঘন্টা। চলছি আজি ইচ্ছে মতো, করছি কত পাপ, ডাকছে যেথায় বন্ধু বান্ধব সেথায় দিচ্ছি ঝাঁপ। ফেসবুকেতে লিখছি কত, দিচ্ছি শেয়ার বাজে, ভাবছি না তো মরণ কথা, ভিড়ছি পাপের কাজে। এমন করে ফুরাচ্ছে দিন, যাচ্ছে সময় চলে, ভালো কাজ তো হয়নি তেমন এই দুনিয়ার ছলে। কখন কবে আজরাইলে নিয়ে যাবে জানটা, হঠাৎ করেই এই জীবনের বাজবে মৃত্যু ঘন্টা। এই না ভবে থাকবি পড়ে যা করেছি সবটা, কবর মাঝে বসে বসে টানবো কেবল পাপটা।